আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ বিমান বাহিনীতে 525 পদে আবারও বিশাল একটি সার্কুলার পাবলিশড হয়েছে। যদিও বা এই নিয়োগপত্রটি সংশোধিত নিয়োগপত্র, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি ক্যাটাগরি অনুযায়ী পোস্টগুলো দেখাই দেব। এখানে 1 নম্বরে যে পোস্টটির কথা বলা হয়েছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল দেওয়া আছে 12,500 থেকে 30,230 টাকা। পদসংখ্যা দেওয়া আছে 380 জন। 380 জন কিন্তু অনেকগুলো লোক। এখানে বয়সের কথাটাও বলে দেওয়া হয়েছে 4/12/2024 খ্রিস্টাব্দ ধরে যাদের বয়স 32 বছরের মধ্যে তারা সকলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.84-এর মধ্যে হতে হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3.00 এর উপরে থাকতে হবে, অথবা যারা ডিপ্লোমা করেছেন তারা আবেদন করতে পারবেন, অবশ্যই 2.8 এর 4-এর মধ্যে থাকতে হবে। এছাড়াও কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। তো এই রিকোয়ারমেন্টগুলো এখানে থাকবে। এরপরে যে পদটি দেওয়া আছে 2 নম্বরে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল দেওয়া আছে 12,500 থেকে 30,230 টাকা। এখানে পদসংখ্যা দেওয়া আছে 100 জন, অর্থাৎ 100টি লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু সেম শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, স্নাতক ডিগ্রি থাকতে হবে, 2.84-এর মধ্যে থাকতে হবে, এসএসসি এবং এইচএসসিতে 3.00-এর উপরে থাকতে হবে, অবশ্যই কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। এরপরে সর্বশেষ 3 নম্বরে যে পদটি দেওয়া আছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল দেওয়া আছে 12,500 থেকে 30,230 টাকা। এখানে পদসংখ্যা দেওয়া আছে 45 জন, 45টি লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে যেটি বলা হয়েছে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি, সিজিপিএ অবশ্যই 2.84-এর মধ্যে থাকতে হবে, এসএসসি এবং এইচএসসির ফলাফল প্রত্যেকটিতে কমপক্ষে 3.00 এর উপরে থাকতে হবে। এখানে বয়সের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সকল পদে বয়স সীমা 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখ ধরে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা সকলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেয়া আছে bbal.telecom.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু তারিখ এখানে দেয়া আছে 4/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এটি শুরু হয়ে যাবে এবং শেষ হবে 18/12/2024 খ্রিস্টাব্দ বিকেল 5টা পর্যন্ত, অর্থাৎ 4 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত সকলে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য এখানে 300 × 80 পিক্সেলের একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে এবং 300 × 300 পিক্সেলের একটি রঙিন ছবির প্রয়োজন পড়বে। এছাড়াও তারা নিচে একদম স্পষ্ট করে লিখে দিয়েছে কী কী কাগজপত্রের প্রয়োজন পড়বে, আমি একটু বলেই দিচ্ছি। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সত্যায়িত দলিল প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। এখানে বলা হয়েছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি লাগবে, প্রবেশপত্রের ফটোকপি লাগবে, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, শিক্ষাগত যোগ্যতার সনদ ট্রান্সক্রিপ্টের ফটোকপি লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সনদপত্রের প্রয়োজন পড়বে। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে এইসব ডকুমেন্ট সাথে নিয়ে যাইতে হবে। তো এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীর নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও এনি টাইম এনি হাউস যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।